আলাইকুম। সবাইকে শুভ সকালের শুভেচ্ছা। আসলে সকালবেলা এসেই দেখলাম যে উটগুলো একসাথে কি সুন্দরভাবে দাঁড়িয়ে আছে, নিখুঁতভাবে। তো আপনাদের সাথে একটু শেয়ার করতে আসলে মনই চায়, সবসময় যখন উট দেখি তখনই শেয়ার করতে মন চায়। তো দেখেন কত সুন্দর, এখানে চারটা উট। প্রতিদিন প্রায় আরও বেশি আসে, আজকে কেন জানি চারটা উট। তো এই উটগুলো আপনাদের কাছে একদম কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখেন, আর একটু কাছের থেকে আমি একটু জুম করে দেখাচ্ছি। তো আসলে আমার কাছে যথেষ্ট ভালো লাগে, তবে আপনাদের কাছে কেমন লাগে সেটা অবশ্যই জানাবেন। সে দেখতেছে আমি কি করতেছি, যদিও আমি মানে তাদের মানে পালক না বা তাদেরকে আমি তাদের মালিক না বা কিছু, হ্যাঁ, কিন্তু তারা দেখতেছে আমি কি করতেছি, মানে কান খাড়া করে তারা ভালোভাবে দেখতেছে। তবে একটা কথা কি জানেন, ওটের মাংস খেতে এত হেভি টেস্ট, আপনাদেরকে আমি আসলে বোঝাতে পারবো না। যারা ওটের মাংস খাইছে হেরা বুঝতে পারে, কিন্তু ওটের মাংস হচ্ছে এত মানে খেতে এত টেস্টি। তবে আমি যখন ওমানে ছিলাম, তবে সৌদি আরবে আসছে থেকে খুবই কম খাওয়া হয়েছে, তবে ওমান থাকা অবস্থা ওটের মাংস যথেষ্ট খেয়েছি। তবে এখন বিষয়টা হচ্ছে, দেখেন কত সুন্দর উটগুলো। তো এই উটগুলোর জন্য আমি আপনাদের সাথে আরেকটু জায়গা শেয়ার করতেছি, যেহেতু উটগুলো দেখাচ্ছি। এই যে দেখেন, এই হলো একগুলা গাছ আছে, এই গাছগুলো আমি কিন্তু এই জায়গায় এসেই কিন্তু প্রতিনিয়ত ভিডিও বানিয়ে থাকি। তো দেখেন, উটের মালিককে কিন্তু আমি খুঁজে পাই না, উটের মালিক আছে কোথায়? এখন রমজানের দিন তো, তো উটের মালিক ছেড়ে কোথায় চলে গেছে আরই। তো হয়তো বা আবার আসবে, যখন উট নেওয়ার সময় হয় তখন আসবে। আর এখান থেকে উট তো কোথাও যায় না। উটে খায় কি দেখেন, দেখেন গাছের কি কাঁটা, বিভিন্ন এই কাঁটাগুলোর মধ্যে এত কাঁটা থাকে এই গাছগুলোর মধ্যে, কিন্তু হেগুলা সাবে সাবে খাই লেতেছে। আমার কথা হইলো, তাদের মুখে কি গাতে না এই কাঁটাগুলো? দেখেন, দেখেন, এই যে একদম এত কাঁটার কাঁটা, আপনাদেরকে আমি একটু কাছের থেকে দেখাই। দেখেন এই কাঁটাগুলো, এত যথেষ্ট কাঁটা এই গাছের মধ্যে, এই কাঁটাগুলো কিন্তু তারা খেয়ে ফেলতেছে। তো আসলে এটা একদম তাদের জন্য সহজ, তারা হয়তোবা চাবাইলে হয়তোবা তাদের মুখে কাঁটার মতো সিস্টেম আমার মনে হয়, এই জন্য আমি জানি না কেন তারা খাইতে পারে। তো আপনারা অবশ্যই মতামতটা জানাবেন, কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে ভিডিওটি অবশ্যই অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, আর সবাইকে দেখার সুযোগ করে দেবেন ইনশাল্লাহ। আর এই ছোট্ট ছোট্ট ব্লগটি আজকে তৈরি, কিন্তু হয়তো বা কিছুক্ষণ পরে ছাড়বো। এখন সকাল 10টা, মেবি 10টা বাজে। তো আমি কিন্তু এই ওটের ভিডিওটা আমি ছাড়বো মেবি বাংলাদেশ টাইম 3টার দিকে ছাড়বো, ঠিক আছে? 3টার দিকে ছাড়বো। তো অবশ্যই আপনারা চোখ রাখবেন এই ভিডিওটি দেখার জন্য। দেখেন কিন্তু পাহাড়ের উপরেও কিন্তু অনেক সুন্দর বাড়িঘর আছে পাহাড়ের উপরে উপরে, কিন্তু আবার সেখানে যে রাস্তা নাই যে তা না, কিন্তু পাহাড়ের উপরে বাড়িঘর আছে, আবার রাস্তাও আছে। তো দেখেন চারটা উট এখানে কিন্তু একদম নিখুঁতভাবে তারা এখানে দেখেন, মুখ চাবাইতেছে যে একদম দূর থেকে স্পষ্টভাবে বোঝা যায়। তো তারপরেও দেখেন তাদের মুখের খাবার, মানে কাঁটাগুলা খাচ্ছে, যে এই যে গাছের থেকে এখন কাঁটাগুলা টেনে টেনে খাবে, এই যে খাইতেছে দেখেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন, আর একটা শেয়ার করে দিবেন অবশ্যই। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।